কাজী জাবিন প্রশ্ন করেছেন, আমার বাচ্চার বয়স এগারো মাস, যেমন খায় পায়খানাটা তেমনই করে, মানে আমার মনে হয় হজমের সমস্যা, এক্ষেত্রে করণীয় কি?
আচ্ছা, আম, এখানে দুইটা জিনিস একটু জানা দরকার ছিল। সেটা হচ্ছে দেখেন, যেসব বাচ্চারা ব্রেস্টফিড করে এরা কিন্তু এদের জন্য নর্মালি হচ্ছে এক থেকে তিনবার হচ্ছে আহ, স্টুল পাস করাটা নর্মাল। এখন আপনি যেটা বলছেন যে যেমন খায় তেমন হচ্ছে সে আহ, উম, পায়খানা করছে, তার মানে যদি জিনিসটা অ্যালার্মিং হতো তাহলে আপনি কোথাও অন্য অর্থে বলতেন যে সে যত না খায় তার চেয়ে বেশি হচ্ছে তার স্টুল পাস হচ্ছে, কিন্তু সেটা না। তো একটা জিনিস, ব্রেস্টফিড বাচ্চাদের কিন্তু আপনার যদি আহ, চিন্তা করি যে এটা যেহেতু সহজ পাচ্য এবং শিশুর যদি ঠিক মতো হজম হয় তাহলে আপনার একটা শিশুর দিনে এক থেকে তিনবার পর্যন্ত কিন্তু আপনার হচ্ছে আহ পায়খানা হতে পারে। আর আপনাকে দেখতে হবে পরিমাণটা কেমন, আপনাকে দেখতে হবে স্টুলের কালার ডিফারেন্ট কিনা, আপনাকে খেয়াল করতে হবে যে ওই সময় কোনো দুর্গন্ধ হচ্ছে কিনা। যেমন আপনি যদি বলেন হজমে অসুবিধা, তাহলে একটা হচ্ছে আপনার আহ পায়খানার কালারটা চেঞ্জ হয়ে যাবে, যেটা সবুজ সবুজ হয়, সাদাটে হয়, রেগুলার যে একটা ব্রাউনিশ বা হলুদ যেটা সেটা থাকে না। আর আর স্টুলটা যদি আপনি যদি বেশি লিকুইডিশ হয় তাহলে সেটাও একটা চিন্তার বিষয়। আর অথবা হচ্ছে অনেক গন্ধযুক্ত যদি হয়, যেটা একটু ডিফারেন্ট, নাকে তীব্র লাগছে, তার মানে ধরে নিতে হবে আপনার হজমে অসুবিধা। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একজন পেডিট্রিশিয়ানের সাথে কনসাল্ট করতে হবে যে কি করা যেতে পারে। আর এছাড়া যদি সে শুধু কোয়ান্টিটিতে বেশি করে আপনি মনে করছেন, কিন্তু তার অন্য সব স্টুলের নর্মাল যে আম, দেখার বিষয়টা, গন্ধের বিষয়টা ঠিক আছে, তাহলে আমার মনে হয় খুব একটা অসুবিধার কিছু নেই।